কথা হচ্ছে কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির ফাঁকে আসলে আমরা কাজ করতেছি। একটা হচ্ছে ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজের প্রবলেমটা ছিল হচ্ছে
এই এই কোনা করি
আকাশ অবশ্য আশেপাশে রাস্তা তো নয়েজ হতে পারে অনেক শব্দ। তো আমার কথা হচ্ছে আমাদের ডিপ ফ্রিজের এখানে এটা হচ্ছে ডিপ ফ্রিজ, এটা সমস্যা ছিল হচ্ছে লিক ছিল, সেই লিকটা সারছি, সারার পরে এখন হচ্ছে এই যে এই যে এই যে এই স্ক্রু আমাদের লাগানো শেষ।
হ্যাঁ, এটা দিছি।
কিছুক্ষণ পরে প্রেশার দিয়ে আবার চেক করবো আছে কিনা, এবং যে জায়গায় প্রবলেমটা ছিল এই যে এই জায়গায় ওই যে ওই লাইনটা ওখানে প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমরা লিকটা মেরে দিছি, লিকটা মেরে দিয়ে পলিথিন ফর্ম দিছি। এবং এই কালারটা হচ্ছে রেড কালার আর কি। এই যে আমাদের, আর এই যে পরিবেশটা অনেক সুন্দর, হালকা করে বৃষ্টি পড়তেছে।
এখন কি ঢালাই করবেন না পরে? এখনই ঢালাই করবেন না পরে?
তো আপনাদের যদি কোনো ফ্রিজ বা এসি প্রবলেম হয় অবশ্যই অবশ্যই জানাবেন।
এই জায়গাটা এই ঢুকি যাবে হাত।
এমনিতে আমি আমি কোথায় কাজ করেছি?